শুভ সকাল। ব্যবসা শিক্ষা শাখার কলেজ ছাত্রদের স্বাগত জানাই। আমি আপনাদের সায়ন স্যার, যথারীতি সেন্ট গ্রেগরি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা অর্থাৎ ম্যানেজমেন্টের প্রথম পত্রের নতুন একটি সেশন নিয়ে আপনাদেরকে সাথে হাজির হয়েছি। তো আমরা ইতিমধ্যেই যৌথ মূলধনী ব্যবসা অধ্যায় 5 এটা কমপ্লিট করেছি, কিন্তু শেষ হয়েছে। কিন্তু আজকে আমি এই চ্যাপ্টারটার কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, কারণ আমি বলেছি যে এই চ্যাপ্টারটি একটু বড়, তো এই চ্যাপ্টার থেকে আপনাদের প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রেই বোর্ডে অনেক সময় দুটাও আসে, তো এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই চ্যাপ্টারের বিষয়গুলিকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে আপনাদের এই কুইজ পরীক্ষা শেষ হলে আপনাদের সাথে আমি জুমের মাধ্যমে সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি এই চ্যাপ্টারের আপনাদের থাকা কিছু নমুনা সৃজনশীল নিয়ে আজকে আলোচনা করব এবং আগামী লেকচারও নমুনা সৃজনশীল নিয়ে আলোচনা করব, যাতে আপনারা বুঝতে পারেন যে কি ধরনের নমুনা প্রশ্ন এখান থেকে আসতে পারে। এবং তারপর আমি জুমের মাধ্যমে ভাগ করে, চ্যাপ্টারটা যেহেতু অনেক বড়, তো আমরা দুইটা জুম ক্লাস বা তিনটা জুম ক্লাসে ভাগ করব, ভাগ করে সমস্যাগুলো নিয়ে কথা বলবো, কারণ এখান থেকে নৈবিত্তিকও অনেক হয়। আর এটা কনসেপচুয়াল চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা আপনাদের ভবিষ্যতে যারা আপনারা বিজনেস সেক্টরেই পড়াশোনা করবেন তাদের জন্য খুব প্রয়োজনীয় একটা চ্যাপ্টার। ওইখানেও আপনারা এই চ্যাপ্টারটা পাবেন। তো এখান থেকে ভালো মতো শিখে গেলে ওইখানে আপনাদের প্রবলেম হবে না। তো বোর্ডের আসা কিছু সৃজনশীল আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই, নমুনা প্রশ্ন 1 এবং নমুনা প্রশ্ন 2। বোর্ড পরীক্ষা বা বিভিন্ন টেস্ট পেপার থেকে এই প্রশ্নগুলো আমি কালেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, এবং আপনারাও চেষ্টা করবেন আপনাদের যার কাছে যা বই আছে সেখান থেকে আরো সৃজনশীলগুলা শেখার, এবং এই চ্যাপ্টারে সৃজনশীল কিভাবে আসলে লিখতে হবে সেটাও আজকের লেকচারে মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথমেই আসি আজকে আমাদের প্রথম প্রশ্ন, নমুনা প্রশ্ন 1। তো নমুনা প্রশ্ন 1-এ আছে যে মাশরাফি ও তার বন্ধু 6 বন্ধু মিলে একটি ব্যবসা সংগঠন গড়ার জন্য পরিকল্পনা করেছেন যাতে জনগণ থেকে মূলধন করা সম্ভব, এবং তাই তারা প্রয়োজনীয় দলিল সহ কর্তৃপক্ষের নিকটে আবেদন করেন। কর্তৃপক্ষ সন্তুষ্ট হয়ে তাদেরকে একটি সনদ ইস্যু করেন, কিন্তু ব্যবসা শুরু করার জন্য তাদের আরো কিছু দলিল বা আনুষ্ঠানিকতা প্রয়োজন। তো এখান থেকে আমাদের প্রথম দুইটা প্রশ্ন, যেটা যোগ্যতামূলক প্রশ্ন, সরি জ্ঞানমূলক প্রশ্ন, সেখানে জ্ঞানমূলক প্রশ্ন হিসাবে আছে যোগ্যতা সূচক শেয়ার কাকে বলে এবং তফসিল এ বলতে কি বুঝো, সেটা আমাদের একটা অনুধাবন প্রশ্ন আকারে আছে।
তো প্রথমে আমরা আসি জ্ঞানমূলক যে প্রশ্নটা, যে এক নির্ধারিত সংখ্যক শেয়ার সাধারণ শেয়ার ক্রয়ের মাধ্যমে কোম্পানির পরিচালকরা হওয়ার যোগ্যতা অর্জন করা যায়, তাকেই আমরা পরিচালনার যোগ্যতা সূচক শেয়ার বলি। এটা নিয়ে আমরা একটা লেকচারও দিয়েছি। অর্থাৎ এখানে স্ট্রেট ফরওয়ার্ড এক মার্কের প্রশ্ন, আমরা জাস্ট কাকে বলে এটা নিয়ে কথা বলবো, অতিরিক্ত কোনো কিছুই আমাদের এখানে আলোচনা হবে না। এক মার্কের প্রশ্ন আমরা এক লাইনে উত্তরটা লিখে দিব, তাতে আমরা বুঝে ফেলতে পারি যে আমাদেরকে কি চাওয়া হয়েছে। তারপরে আমাদের কাছে চাওয়া হয়েছিল সেকেন্ড যে কোশ্চেন খ নাম্বার, সেখানে সরি তফসিল ওয়ান বলতে কি বোঝায়। তো এখানে আমরা তফসিল ওয়ান বলতে বুঝি কোনো কোম্পানির ধারাসমূহ বা বিধিমালার বর্ণনাকে তালিকায় হচ্ছে তফসিল ওয়ান বা তফসিল এক। তো এই তফসিল একের নিয়ে আরো কিছু কথা আমরা 2-3 লাইনে লিখবো, যেহেতু এটা একটা 2 মার্কের প্রশ্ন। যে নির্দিষ্ট ধারা বা বিধিমালা অনুযায়ী একটি কোম্পানি গঠন ও পরিচালিত হয়, অর্থাৎ কোম্পানিতে বেশ কিছু ধারা থাকে এবং নিয়ম নীতি থাকে। তো এই নিয়ম নীতিগুলো নিয়ে কোম্পানি চলে। তো এই ধারাগুলির পূর্ণাঙ্গ ব্যাখ্যা ও আলোচনা করা হয় তফসিল এতে, সরি তফসিল এ, আমি ওয়ান বলতেছিলাম আগে কয়েকবার, তো এটা তফসিল এ বলবো। হ্যাঁ, তো এতে পরিচালনা সংক্রান্ত যাবতীয় নিয়মাবলী লিপিবদ্ধ থাকে। অর্থাৎ প্রথমে আমরা কি লিখলাম দেখেন, প্রথমে দুইটা প্যারা। প্রথম প্যারায় জাস্ট তফসিল এ বলতে কি বোঝায়, তফসিল এ বলতে যেখানে কোম্পানি বিভিন্ন ধারা ও নীতিগুলো বর্ণনা থাকে, এবং তারপরে আমরা বললাম যে কোম্পানি এই নীতি নিয়ে চলতে হবে, কোম্পানির পূর্ণাঙ্গ এই ধারাগুলির ব্যাখ্যাই তফসিল এতে পাওয়া যায়, আর এইগুলা পরিচালনার জন্য লিপিবদ্ধ থাকে। তো এরকম 2-3টা লাইন তফসিল এ সম্পর্কে আমরা বর্ণনা করছি। তো এখন 3 নাম্বার বলছে যে মাশরাফি যে ব্যবসাটি সংরক্ষণ করবে তা কি ধরনের। আমরা বলতে পারি সে জনগণের থেকে যেহেতু টাকা নিবে, তার মানে এটা একটা মালিকানা ভিত্তিক সংগঠন বা কোম্পানি সংগঠন। তো এখানে আমরা ফার্স্ট লাইন ডাইরেক্ট উত্তর যে সে কি ধরনের প্রতিষ্ঠান চায়। এখন আমরা কোম্পানি নিয়ে কিছু কথা বলবো, আমরা কোম্পানির বৈশিষ্ট্য কার্যাবলী নিয়েও এখানে কথা বলতে পারি, যেগুলো আমরা লেকচারগুলোতে দিয়েছি। তো কোম্পানি গঠন হলো কোম্পানি আইনে একটি গঠিত, নির্দিষ্ট আইনে গঠিত কৃত্রিম ব্যক্তি সত্তা আছে এবং সীমিত দায় দ্বারা পরিচালিত শেয়ার হোল্ডারদের মান। ব্যবসা জনগণের নিকট শেয়ার বিক্রির মাধ্যমে সে মূলধন সংগ্রহ করে, আর এটা তৈরি করতে তার নিবন্ধনপত্র ও কার্য আরম্ভপত্র গ্রহণের মাধ্যমে সেই সংগঠনটি চালু করা যায়। তো এটা দুইটা প্যারা হইলো, যে প্রথমে আমরা বললাম যে কি ধরনের সংগঠন, তারপর আমরা কোম্পানি সম্পর্কে 2-3টা বৈশিষ্ট্যমূলক লাইন লিখলাম। এবার উদ্দীপক থেকে লাইন লিখব। উদ্দীপককে মাশরাফি ও তার 6 বন্ধু মিলে একটি ব্যবসা সংগঠন শুরু করার পরিকল্পনা গ্রহণ করেছে। তারা এই প্রতিষ্ঠানের মাধ্যমে বা এই প্রতিষ্ঠানের জনগণের কাছ থেকে তহবিল সংগ্রহ করবে, তার জন্য তাদের নিবন্ধনপত্র সংগ্রহ করেন, আবার কার্য আরম্ভের অনুমতিপত্র গ্রহণ করবেন। এসব কর্মকাণ্ড কোম্পানির সাথে জড়িত, তাই বলা যায় যে সে ব্যবসাটি একটি কোম্পানি সংগঠন। অর্থাৎ সে যে কোম্পানি সংগঠন করছে আমরা বললাম, তো এই উদ্দীপকের আলোকে সেটার সাপোর্টিং কথা বলতে হবে যে আমি কেন এটাকে বলতেছি যে মাশরাফির ব্যবসাটা কোম্পানি ব্যবসা, কারণ সে ব্যবসা করতেছে তার জনগণের থেকে টাকা নিবে, জনগণের থেকে টাকা নিতে হইলে তাকে অবশ্যই কোম্পানি খুলতে হবে। সেটা এজন্য তার আরো একটা নিবন্ধনপত্র সংগ্রহ করছেন সেখানে। এছাড়া সে আবার কার্য আরম্ভে এখানে দেখেন বলাও আছে যে দলিল কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন, দলিলপত্র তাকে একটি সনদ ইস্যু করছে, তার মানে এটা হচ্ছে তার সেই সনদটা পাইছে, সেটা হচ্ছে তার নিবন্ধনপত্র, এবং সে আরো কিছু ডকুমেন্ট তার লাগবেও বলা হচ্ছে, সম্পন্ন করতে হবে। তো এই সবগুলো ডকুমেন্টেশনই আমরা কোম্পানির সাথে যাচ্ছে, এর জন্য এটা একটা কোম্পানি সংগঠন। এই হলো আমাদের গয়ের অ্যান্সার। এখানে তিনটা প্যারা, প্রথম প্যারা স্ট্রেট লাইন, সেকেন্ড প্যারা ওই লাইনের থেকে আমাদের বইয়ের কিছু ভাষা লিখবো, তারপর আমি উদ্দীপকের সাথে সাপোর্টিং করব যে আমি যেই দুইটা প্যারা উপরে লিখছি তার সাথে এই গল্পটা বা এই সৃজনশীল বা এই কেসটা যাচ্ছে। তারপরে উদ্দীপকে উল্লেখিত আনুষ্ঠানিকতা পালন করার জন্য মাশরাফির করণীয় কি? তো এখন তাকে আর কি করতে হবে? সম্পন্নের জন্য তাকে একটি কার্য আরম্ভের অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। আমরা বলেছি যে কার্য আরম্ভ অনুমতিপত্র না পাইলে সে কোম্পানি সংগঠন করতে পারবে না। নিবন্ধন পত্র সংগ্রহের পর পাবলিক লিমিটেড কোম্পানিকে কাজ শুরু করার জন্য অনুমতিপত্র সংগ্রহ করতে হয়। এজন্য বিবরণপত্র, যোগ্যতা সূচক শেয়ার, ন্যূনতম চাঁদা ঘোষণাপত্র ইত্যাদি নিবন্ধকের কাছে জমা দিতে হয়। অর্থাৎ কার্য আরম্ভ অনুমতিপত্র নেওয়ার জন্য যা যা লাগবে। তো ছয় বন্ধু মিলে একটি কোম্পানি সংগঠন করেন। এখানেও কিন্তু তাই, যে কার্য আরম্ভ অনুমতিপত্র সংগ্রহ করতে হবে, এরপরে আর কি কি লাগে বা কখন এটা নিতে হয় এটা বলতেছি, এবং কি কি ডকুমেন্টেশন লাগে সেটাও বলতেছি। অর্থাৎ কার্য আরম্ভ অনুমতিপত্র নিয়ে কিছু কথা বলতেছি। তারপরে ছয় বন্ধু মিলে সংগঠন তৈরি করেছেন। এই লক্ষ্যে তারা বিভিন্ন দলিল নিকট আবেদন করে। কর্তৃপক্ষ তাদেরকে একটি নিবন্ধনপত্র ইস্যু করছে, কিন্তু কর্তৃপক্ষ ব্যবসা শুরু করার জন্য আরো দলিলে আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে বলেন। হ্যাঁ, তাহলে আরো কিছু, যেহেতু মাশরাফিরা পাবলিক লিমিটেড গঠন করতে চায়, কারণ যেহেতু বলা ছিল তারা জনগণের কাছ থেকে টাকা নিচ্ছে, তাই তাদেরকে নিবন্ধনপত্র সংগ্রহের পাশাপাশি তাদেরকে কার্য আরম্ভের অনুমতিপত্র গ্রহণ করতে হবে। নিবন্ধনপত্র নিলে শুধু হবে না। আর কার্য আরম্ভের অনুমতিপত্র সংগ্রহের জন্য তাদেরকে বিবরণপত্র, যোগ্যতা সূচক শেয়ার, ন্যূনতম ঘোষণাপত্র ইত্যাদি অফিসের নিকট জমা দিয়ে তাকে এই কাজগুলি সম্পন্ন করলেই সে একমাত্র ব্যবসাটা শুরু করতে পারবে। তো এখানেও দেখেন আমরা ওই সাপোর্টিং যেটা কথা বললাম, যে প্রথম প্যারায় যেটা সাপোর্ট দিছি যে হ্যাঁ তার কি লাগবে, এরপরে কিন্তু আমরা আবার সেখানে বর্ণনা করছি যে কেন আমি সেই কথাটা বলতেছি, যে তার এই সৃজনশীল বা তার এই কেসটার সাথে যে আমার যুক্তিটা ঠিক সেটাকে আবার মিলানোর চেষ্টা করা হয়েছে। তো এইভাবে আপনাদেরকে প্রতিটা সৃজনশীল প্রশ্ন ফরম্যাটটা এটা ফলো করতে হবে। একবার বলি, ক নাম্বার প্রশ্নের জন্য ডাইরেক্ট এক লাইন অ্যান্সার, 2 নাম্বার প্রশ্নের জন্য ডাইরেক্ট প্রশ্ন থেকে এক লাইন এক মার্কের অ্যান্সার, কাকে বলে লেখার পর তারপর ওটা নিয়ে কিছু বর্ণনা। তারপরে গ আর ঘ এর জন্য তিনটা করে প্যারা লিখতে হবে। প্রথম প্যারায় কেন কোনটা আমি বলতে চাচ্ছি, দ্বিতীয় প্যারায় সেটা নিয়ে কিছু বুকিশ কথা, তৃতীয় প্যারায় আমার যে আমি সাপোর্টিং কথা বলবো যে হ্যাঁ প্রথম আমি যেটা বলতে চাচ্ছি যে এইটা হয়েছে কেন হয়েছে ওই গল্পের সাথে রিলেট করে বলতে হবে গ আর ঘতে। তো এইভাবে করে আমরা যদি সৃজনশীল প্রশ্ন লিখি তাহলে আমরা একটা ভালো মার্কস পাবো। তো আমরা আরেকটা নমুনা প্রশ্ন দেখি আজকে, তারপরে আমরা আগামীকালকেও বা আগামী লেকচারে আরো দুইটা নমুনা প্রশ্ন দেখলে আমাদের মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে এখান থেকে কি ধরনের নমুনা প্রশ্ন। তো এখানে আমরা দেখব যে একটা জাকির তার 10 বন্ধুকে নিয়ে একটি রনি এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসা প্রতিষ্ঠা করলো। যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তারা অনুমতিপত্র গ্রহণ করে ব্যবসা সংগঠনের প্রক্রিয়া সম্পন্ন করেন। তাদের মূলধনের পরিমাণ 48 কোটি টাকা। দক্ষতা সুনামের কারণে প্রতিষ্ঠানটি 15 সালে 17 কোটি টাকা মুনাফা অর্জন করে। সম্প্রতি ব্যবসা চিন্তা পরিচালনা বা ব্যবসা সম্প্রসারণের কথা মাথায় রেখে তারা অতিরিক্ত 23 কোটি টাকা মূলধন প্রয়োজন, যা তারা শেয়ার বিক্রি অথবা ব্যাংক ঋণের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। স্মারকলিপি কি? তো আমরা স্মারকলিপি কি স্ট্রেট ফরওয়ার্ড সংজ্ঞা, যে মূল দলিল কোম্পানির মৌলিক বিষয়, নাম, ঠিকানা, কোম্পানির উদ্দেশ্য, দায়, এই সব লেখা থাকে, সেটাই আমরা বলছি স্মারকলিপি। কোম্পানির এটা একটা কি বলছি আমরা স্মারকলিপিকে কোম্পানির মূল দলিল, তাই না? কোম্পানির মূল দলিল হচ্ছে স্মারকলিপি, বা এটাকে আমরা আরেকটা নামও অনেক সময় এই যে পরিমেলবদ্ধ নামটাও পরীক্ষায় আসতে পারে, বা সংঘ স্মারক। আমরা লেকচারগুলোতে এই তিনটার নামই বলছিলাম। তো এই হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড কাকে বলে সংজ্ঞা লিখলাম। দেন ইকুইটি শেয়ার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। যে শেয়ার ক্রয়ের মাধ্যমে কোম্পানির মালিকানা বা অংশীদার হওয়া যায় তাকে আমরা ইকুইটি শেয়ার বলি, সাধারণ শেয়ার। ইকুইটি শেয়ারকে আমরা আরেকটা নাম সাধারণ শেয়ার। তো প্রথমে স্ট্রেট ফরওয়ার্ড সাধারণ শেয়ার কাকে বলে লিখলাম। এখন সাধারণ শেয়ারের দুই একটা বর্ণনা দিব। যে সাধারণ শেয়ার হোল্ডাররা কোম্পানি পরিচালনায় অংশগ্রহণ করে, সাধারণ শেয়ার হোল্ডাররা কোম্পানির সমস্ত ঝুঁকি বহন করে, তারা কোম্পানির একটা লভ্যাংশ গ্রহণ করতে পারে।
কোম্পানি অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদানের পর এই সাধারণ শেয়ার হোল্ডাররা বা ইকুইটি শেয়ার হোল্ডাররা লভ্যাংশ পায়। এরকম 4-5টা বৈশিষ্ট্যের লাইন আমরা এখানে তুলে ধরবো। আমি উদাহরণস্বরূপ যেমন এখানে ইকুইটি শেয়ার সাধারণ শেয়ার হিসেবে পরিচিত, এই শেয়ার হোল্ডাররা কোম্পানি পরিচালনায় নিয়ন্ত্রণ করে, সমস্ত ঝুঁকি তারাই বহন করে, লভ্যাংশ প্রদান করা হয় এবং অগ্রাধিকার শেয়ার লভ্যাংশ পাওয়ার পর তারা লভ্যাংশ পায়। এখানে আমরা আরো লিখতে পারতাম যে তাদের লভ্যাংশের পরিমাণ নির্ধারিত নাই, তারা কোম্পানি লাভ হলেই তারা লভ্যাংশ পাবে, আদারওয়াইজ তারা পাবে না। এরকম দুই আরো লাইন লেখা যায়। বেশি লাইন লিখবো না আমরা, যেহেতু 2 মার্কের প্রশ্ন, তো প্রথমে স্ট্রেট ফরওয়ার্ড এক লাইন, তারপরে 2 লাইন বা 3 লাইন। তো প্রথমে এক লাইন প্রথম প্যারায়, সেকেন্ড প্যারায় 3 লাইন, 2 মার্কের প্রশ্নের জন্য যথেষ্ট। তারপর এখন উদ্দীপকে বর্ণিত ব্যবসাটি কোন প্রকৃতির, এখানেও সেম ব্যাখ্যা যে এটা একটি পাবলিক লিমিটেড কোম্পানি। এখন এখানে একটু দেখেন ব্যবসা সংগঠনটি কোন প্রকৃতির, আর আগের প্রশ্নটাই ছিল কোন ধরনের মালিকানা। তো মালিকানা ভিত্তিক হলে কিন্তু আমরা প্রাইভেট পাবলিক লিখতে পারবো না, তখন কোম্পানি, মালিকানা ভিত্তিক হলে কোম্পানি, কারণ মালিকানা ভিত্তিকে এক মালিকানা অংশীদারি কোম্পানি এইভাবে ভাগ হয়েছে। আর এখানে বলা হয়েছে প্রকৃতিটা কি, তো প্রকৃতি হইলে আমরা মানে কোম্পানির মধ্যে ধরন লিখতে পারবো, ঠিক আছে। তো এটা ইম্পর্টেন্ট যে সংগঠন হলে আমরা পাবলিক লিমিটেড কোম্পানি লিখতে পারতেছি না বা প্রাইভেট লিখতে পারতেছি না। যখন মালিকানা বলবে তখন আমরা আগে কোম্পানি বলবো, পরে যেয়ে আমরা এটাকে ভাঙতে পারবো। বাট প্রকৃতি যখন বলবে আমরা শুরু থেকেই সেটাকে পাবলিক না প্রাইভেট বলে দিতে পারি। তো এটা একটা পাবলিক লিমিটেড কোম্পানি, কারণ প্রথমত পাবলিক লিমিটেড কোম্পানি বললাম, এখন পাবলিক লিমিটেড কোম্পানি বৈশিষ্ট্য বলবো, কারণ এখানে প্রথমেই 10 জন, তারপরে তারা কি বলছে যে পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এটা 7 জন লোক থাকবে, শেয়ার ও ঋণপত্র বিক্রয়ের মাধ্যমে তারা জনগণের নিকট আমন্ত্রণ জানায়, তো এখানে মূলধন বেশি হয়। তো এটা আমরা পাবলিক লিমিটেড কোম্পানির 3-4টা লাইন লিখব। তারপরে এখানে তারা কি করছিল, উদ্দীপক অনুযায়ী 10 বন্ধু একটি এন্টারপ্রাইজ গঠন করে এবং যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে তারা অনুমতি নিয়ে ব্যবসা সম্পন্ন করেন। এক্ষেত্রে তাদের কার্যারম্ভের অনুমতিপত্র নিয়েই ব্যবসা শুরু করেন। শুধুমাত্র পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এটি গ্রহণ করতে হয়। সুতরাং বৈশিষ্ট্য অনুযায়ী আমরা বলতে পারি যে এটা একটি পাবলিক লিমিটেড কোম্পানি, কারণ দেখেন এই যে বলা ছিল অনুমতিপত্র নিয়েছে তারা, তো এই ধরনের অনুমতিপত্রটা লাগেই পাবলিক লিমিটেড, কারণ প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে তারা কার্য আরম্ভ পত্র পেয়ে গেলেই ব্যবসা শুরু করতে পারে। কোনো কার্যক্রম শুরু করতে হলে তাদেরকে কোনো অনুমতিপত্র নিতে হয় না। প্রাইভেট হলে এটা অনুমতিপত্র নিছে, তার মানে এটা একটা পাবলিক লিমিটেড কোম্পানি। তো এখানে সাপোর্টিং কথাবার্তা আবার সেম। তো প্রথম প্যারায় মানে গ নাম্বারে প্রথম প্যারায় স্ট্রেট ফরওয়ার্ড, এটা কোন ধরনের সংগঠন বা প্রকৃতি। সেকেন্ড প্যারায় আমরা ওই সংগঠন বা প্রকৃতির বৈশিষ্ট্য। থার্ড প্যারায় আমার কেস অনুযায়ী সাপোর্ট।
এবার লাস্ট কোশ্চেনটা আমরা বলছিলাম যে প্রতিষ্ঠানের মূল কোন উৎস হতে মূলধন সংগ্রহ করা ভালো। তো তার কাছে দুইটা অপশন, ব্যাংক ঋণ অথবা শেয়ার বিক্রয়। তোমার মতামত দাও। তো এই ক্ষেত্রে তোমার মতামত দিতে গেলে অবশ্যই যেই মতামতই দেন সেটা যাতে অ্যাকুরেট হয় এবং অ্যাকুরেট একটাই হবে, যে আমার মনে হইলে একটা, আমার আরেক ফ্রেন্ডের মনে হইলে একটা, সেখানে সাপোর্টিং দিলাম, তাহলে হবে না, ঠিক আছে? তো আপনার মনে যেটা হবে সেটা কিন্তু একটাই, এখানে মানে ডিবেটেবল করা যাবে না, ডিবেট হবে না যে আমার মনে হয়েছে আমি এটা লিখছি, ওর মনে হয়েছে ওইটা লিখছে, না, ওই দুইটার মধ্যে একটা বেস্টই আছে, ওইটাই লিখতে হবে সবাই, ঠিক আছে? তো পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এখানে আমরা বলবো শেয়ার বিক্রিটা ভালো। তো আমরা এখন শেয়ার বিক্রির মাধ্যমে তারা কোম্পানির মূলধন সংগ্রহ, এখন শেয়ার সম্পর্কে আমরা দুই এক লাইন বলবো। ব্যবসা বিলোপের আগে ফেরত দেওয়ার প্রয়োজনীয়তা হয় না। এই যে যদি সে শেয়ার কিনে বা শেয়ার ছাড়ে তাহলে কি হবে, কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, টাকা না থাকে, শেয়ার হোল্ডারদের দিতে হবে না, আর ঋণ হলে দিতে হবে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে ঋণের থেকে শেয়ার হবে। তো বন্ধুরা তারা তাদের এই গল্প মানে কেস থেকে কিছু লাইন, যেটা আমি আর পড়তেছি না, মুনাফা অর্জন করেন এবং তারা শেয়ার বিক্রি করতে পারেন অথবা এটা শেয়ার বিক্রির মাধ্যমে মূলধন সংগ্রহ করলে তারা আগে অর্থ ফেরত দেওয়ার প্রয়োজন হবে না ব্যবসা অবসানের আগে। অর্থাৎ আমি ব্যবসা বন্ধ করে দিলে তখন দিব যদি আমার কাছে টাকা থাকে, কিন্তু প্রতিষ্ঠান যদি ঋণ নেয় তাহলে তাকে অবশ্যই নির্দিষ্ট সময়ের পর সুদ সহ, নট যা ঋণ নিছে তা, মানে এখানে 23 কোটি টাকা না, 23 কোটির সাথে আবার প্লাস সুদ ফেরত দিতে হবে। আর শেয়ার ছাড়লে 23 কোটি টাকা ফেরত দিতে হইলেও শেষে যায়, আর যদি 23 কোটি না থাকে তখন আর দিতেও হবে না, তো ঝামেলাপূর্ণ না, ঠিক আছে, বাইন্ডিংস নাই। তো ঋণ নেয় তাহলে তাকে সুদ দিতে হবে, এক্ষেত্রে অধিক ব্যয়বহুল, তাই ঋণ না নিয়ে শেয়ার বিক্রি করাই তার জন্য ভালো। অর্থাৎ আমি যখন একটাকে ভালো বললাম, অপরটা কেন খারাপ সেই কারণটা বলতে হবে, ঠিক আছে? তো এইভাবে আমার যুক্তিটা উপস্থাপন করতে হবে। এখন যদি কেউ এখানে যুক্তিতে লিখতেন যে ঋণ, তখন কিন্তু আপনার কাছে যুক্তি থাকতো না যে ঋণ নিলে কি লাভ হইতো, ঋণ নিলে তোমাকে সুদ দিতে হচ্ছে, ঋণ নিলে তোমার খরচ বাইরে যেতেছে, তাহলে তুমি কি যুক্তিতে বলতেছো যে ঋণ নেওয়া ভালো? তুমি কারণ তোমাকে কোম্পানির পার্সপেক্টিভে ভাবতে হবে। তুমি বলতে পারবে না যে শেয়ার ছাড়লে তো শেয়ার মালিকরা লস হওয়ার একটা চান্স থাকে, তারা লভ্যাংশ। প্রশ্নটা যদি বলতো যে শেয়ার হোল্ডারদের পার্সপেক্টিভে, তখন বলতে পারতা যে কোম্পানি যদি শেয়ার হোল্ডারদের কথা চিন্তা করি সেক্ষেত্রে ঋণ নিলে হইতে পারে একটা অপশন, কিন্তু যেহেতু আমরা কোম্পানির পার্সপেক্টিভে চিন্তা করবো, তো কোম্পানির জন্য ভালো হলো শেয়ার ছাড়া, ঠিক আছে? তো এইভাবে লিখতে হবে। তো আমার যেটা মনে আসবে আমি সেটা লিখতে পারবো না, যদিও প্রশ্নে বলা হয়েছে যে তোমার মত দাও, তোমার মত দিলে অবশ্যই লজিক্যাল মত দিতে হবে, ইললজিক্যাল মত হবে না, এবং লজিক্যাল মত শেয়ার বিক্রিতেই আসে, আরেকটা অপশনে লজিক্যাল আসে না, ঠিক আছে? তো আশা করি তোমরা সৃজনশীলটা বুঝতে পারতেছো এবং এটা ভালো মতন বুঝবে। এবং আমি আবারও বলতেছি যে সৃজনশীল প্রশ্নে, থিওরিটিক্যাল প্রশ্নে বা থিওরিটিক্যাল বিষয়ে ভালো মার্কস পাইতে হলে এই ফরম্যাটটাই ফলো করতে হবে। এখানে যেমন চারটা প্যারা করা হয়েছে, এটা তিনটা প্যারাতেও করা যেত। এখানে আমরা কি করছি, তো আমরা প্রথমে এখানে একটু ফরম্যাটটা কি, প্রথমে আমরা বলছি যে স্ট্রেট ফরওয়ার্ড কোনটা ভালো, তারপরে যেটা ভালো বলছি তার নিয়ে ধীরে ধীরে দুই তিনটা লাইন, তিনটা লাইন, তারপরে আমরা গল্পের কিছু কথা তুলে ধরছি এবং সর্বশেষ আমরা সাপোর্টিং কথা বলছি। এখন এখানে সাপোর্টিং হিসাবে যখন আমরা বলতে যাব, দুইটা অপশন যেহেতু এখানে, তো আমার আরেকটা অপশন আমি কেন নিচ্ছি না, ওর খারাপ দিকগুলো এখানে বলতে হচ্ছে, তাহলে অটোমেটিক ওর ভালো দিকগুলো বোঝা যায়। বা এটা যদি আমি ভালো দিকগুলো বলতাম এবং সেটা ওইখানে সম্ভব না, এইভাবেও যদি বলতাম যে ঋণ শেয়ারের ক্ষেত্রে ভালোগুলো বলে যেটা ঋণের ক্ষেত্রে সম্ভব হবে না পাওয়া, তাহলেও হবে। এই ফরম্যাটে আমরা ফলো করবো। এটা তিনটা প্যারাতেও করা যাবে, ঠিক আছে? তো এইভাবে করে যদি আমরা লিখি, আমরা মোটামুটি একটা ভালো রেজাল্ট আশা করতে পারবো আমাদের সৃজনশীল প্রতিটা প্রশ্ন। এবং মোটামুটি আমরা যেহেতু গ্রেগরিয়ান, তো আমাদের টার্গেট প্রতিটা বিষয়ে A+ মানে 80। তো এখানে 80 পাইতে হলে মোটামুটি নৈবিত্তিকে যদি 27-28 ধরি আমরা পাবো 30-এ, আর এখানে পাইতে হলে কিন্তু 7.5 থেকে 8 পেতে হবে। তো 10-এ 8 পাওয়া জন্য খুব ভালো লেখা না হলে কিন্তু বোর্ড পরীক্ষায় 8 পাওয়া কঠিন। এই জন্যই কিন্তু আমি আলাদাভাবে আবার সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করতেছি। অনেকে ভাবতে পারেন যে কেন আবার এই সৃজনশীল একই কথাগুলো বলতেছি, যাতে আপনারা সৃজনশীলের ধরনটাও জানেন। এতদিন আমরা জাস্ট আলাদা আলাদা করে কন্টেন্টগুলো বুঝেছি, এখন পরীক্ষায় কিভাবে আসবে সেটা এবং কিভাবে অ্যান্সার করব সেটা নিয়ে কথা বলব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং আবারও বলতেছি, করোনার সেকেন্ড ঢেউ চলছে বা শুরু হয়েছে হওয়ার একটা ইন্ডিকেট পাচ্ছি আমরা। তো চেষ্টা করবেন ঘরে থাকার, ঘরে থেকে ক্লাস করেন, ঘরে থেকে ভালো স্বাস্থ্যকর খাবার খান এবং পরিবারের সাথে ভালো সময় কাটান এবং পরিবারের কাজে সহায়তা করেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।